যেখানে বর্তমান যুগের নায়ক নায়িকারা একটু লাইমলাইটের জন্য কত কী না করে থাকেন, সেখানে বাঙালির প্রথম ক্রাশ এবং একমাত্র মহানায়িকা হবার পরেও সুচিত্রা দেবীর হঠাৎই অন্তরালে চলে যাবার কারণ কী ছিল? কেন মৃত্যুর আগে অবধি তাকে আর দেখতে পায়নি বাঙালি? এক দুই বছর নয়, প্রায় ছত্রিশ বছর অন্তরালে ছিলেন মহানায়িকা। মহানায়িকা জানতেন কখন কোথায় তাকে না করতে হবে। সাফল্যের পিছনে কখনো ছোটেননি তিনি, বরং ভালো ছবিকেই সবুজ সংকেত দিয়েছেন। আর তাই তো সাফল্য, জনপ্রিয়তা তার কাছে ধরা দিয়েছে। তিনি উৎকর্ষতাকে লক্ষ্য বানিয়েছিলেন, স্টারডম আর সাফল্য তাকে খুঁজে নিয়েছে। লাইমলাইটে যারা থাকেন তারা সাধারণত নির্বাসন কিংবা অবসরে খুব একটা বিশ্বাস করেন না, কিন্তু সেখানেই সকলের থেকে আলাদা পাবনার রমা দাশগুপ্ত। কলকাতা শহরে আসেন রমা হয়ে, কিন্তু তার প্রতিভা তাকে বানিয়েছে মিসেস সেন। আজও মহানায়িকা বলতে বাঙালি একজনকেই চেনে, তিনি হলেন সুচিত্রা সেন। কর্মজীবনের প্রথম দশ বছরের মাথায় এলো জীবনের অন্যতম সেরা স্বীকৃতি। সপ্তপদী ছবির জন্য পেলেন প্রথম আন্তর্জাতিক পুরস্কার। মস্কো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন তিনি। সুচিত্রা সেনই প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি এই স্বীকৃতি পেয়েছিলেন। বরাবরই জেদি, দৃঢ়চেতা স্বভাবের অধিকারিণী ছিলেন সুচিত্রা সেন। নিজের কেরিয়ারের মধ্যগগনে থেকেই সব কিছুর থেকে নিজেকে সরিয়ে নেন। সালটা ছিল উনিশশো আটাত্তর। বছরের পর বছর ধরে তিনি ছিলেন অন্তরালে। তারপরই রামকৃষ্ণ আশ্রমে দীক্ষিত হন তিনি। শেষবার তাকে দেখা গেছিল ভোট দিতে, তারপর আর কখনো জনসমক্ষে আসেননি তিনি। কিন্তু লাইমলাইট থেকে কেন নিজেকে সরিয়ে নিলেন? উনিশশো আটাত্তর সালে সুচিত্রা সেন প্রণয় পাশা নামে একটি সিনেমায় শেষবার কাজ করেন। এটি ছিল তার শেষ সিনেমা, যেটি ফ্লপ হয়। এতে খুব ভেঙে পড়েছিলেন তিনি। তারপর দীক্ষা নেন রামকৃষ্ণ মিশনে। সেখানে তার সঙ্গে দেখা হয় পবিত্র ধর্মগুরু ভারত মহারাজের। তারপর স্বেচ্ছা নির্বাসনে চলে যান মহানায়িকা। মৃত্যুর পর প্রকাশ্যে আনা হয়নি তাকে, এমনটাই ইচ্ছে ছিল সুচিত্রা সেনের। তারপর ছিল সেই দিনটা, দু হাজার চোদ্দো সালের সতেরোই জানুয়ারি সকলকে ছেড়ে পরলোকের উদ্দেশ্যে রওনা হন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরাশি। বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের অন্যান্য অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।